আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনারা এখানে দেখতে পাচ্ছেন miyako র যে স্বনামধন্য মাল্টি কুকারগুলো আছে, 4 লিটার, 5.5 লিটার এবং 8 লিটার, এই সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার মাল্টি কুকারের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাইয়া, এখানে কিন্তু আপনার একদম সুনামধন্য company Miyako company multi cooker, যেটা হচ্ছে 2025 লেটেস্ট আপডেট মডেল। তিনটা তিন কালারের হাঁড়ি থাকবে এবং কি দুইটা সাইজ আছে ভাই এখন বর্তমান, কিন্তু ছোটগুলো কিন্তু ছিল না।
জি জি
এখন 4 লিটার, 5 লিটার 3 হাঁড়ি, 8 লিটারের 2 হাঁড়ি, সবগুলো সাইজের মধ্যেই আমার কাছে আছে। আর আপনি নিতে পারবেন ধামাকা ডিসকাউন্টে। পুরো ভিডিওটা দেখেন।
জি
এই যে নতুনত্ব যে করলো, কি নতুন করলো সেটা একটু দেখাই আপনাদের কাছে। এখানে দেখাই দিতেছি আপনাকে। এই যে দেখতেছেন এই একটা হাঁড়ি, এটা হচ্ছে গোল্ডেন গ্রানাইট বলে এটাকে, এটা হোয়াইট সিরামিক বলে, ঠিক আছে।
জি জি,
আর এই যে এইটা দেখতেছেন, এটা কিন্তু একদম ট্যাফলন কোটিং বলে, ট্যাফলন কোটিং।
টেফলন কোটেড।
এখানে কিন্তু তিন তিনটা কালার আছে, দেখছেন?
জি
তিন তিনটা কালার, তিন তিনটা ডিজাইন, তিন তিনটা আপনার হচ্ছে কোয়ালিটি।
জি
এখানে নন স্টিক, সিরামিক এবং গ্রানাইট, গোল্ড গ্রানাইট যেটাকে বলে, এইটা হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাইয়া। আমি আপনাদের একটু দেখাই। আর এই মেশিনটা একটু দেখেন, মেশিনটা আপনাদের একটু দেখাই দিই। দেখেন, এই যে দেখেন কয়েলটা দেখছেন?
জি।
আর এটা কিন্তু সম্পূর্ণ এক শিটের, এখানে কিন্তু কোনো জোড়া বা তালি এরকম কিছু নাই, দেখছেন?
জি,
সম্পূর্ণ এক শিটের, যেটা হচ্ছে আপনার হলো ওয়াট হবে 5.5 লিটার ক্যাপাসিটি যেটা, সেটার ওয়াট হবে 1400 ওয়াট ভাইয়া, 1400 ওয়াট।
1400 ওয়াট। জি,
জি, এবং 80% এনার্জি সেভিং সিস্টেম করা আছে ভাই, এগুলা ইনভার্টার টেকনোলজি বলে এটা, এগুলাকে 80%।
ইনভার্টার টেকনোলজি। জি
আর এই কারণে সেম কোয়ালিটির মধ্যেই 4 লিটার একটা করছে ভাইয়া, সেম পাতিলের থাকবে 4 লিটার ক্যাপাসিটি।
জি
যারা ছোট সাইজের গুলো খুঁজতেছেন তাদের জন্য এটা। আর আমি একটু মডেল নাম্বার গুলো একটু আপনাদেরকে বুঝাই দিই, সবচেয়ে সুবিধা হবে। এটা হচ্ছে miyako কোম্পানির 2025-এর আপডেট মডেল ভাইয়া, দেখছেন?
জি, 5.5 লিটার এটা।
5.5 লিটার ক্যাপাসিটি, MC55OT, এটা 5.5 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
জি,
তারপর হচ্ছে 4.5 লিটার যেটা, সেটা হচ্ছে MC38OT, ঠিক আছে।
38 OT। জি
এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটার পাশাপাশি কিন্তু আপনার যদি এগুলোর মধ্যে চান, আপনারা নর্মালি আপনাদের বাসায় যে পাতিলগুলো আছে, যেমন ধরেন আপনার একটা বাসায় পাতিল আছে বা প্রেসার কুকার আছে, আপনি সরাসরি এভাবে ব্যবহার করতে পারবেন।
জি,
সরাসরি আপনি যে কোনো ধরনের পাতিল এভাবে ব্যবহার করতে পারবেন, চুলা হিসাবে ব্যবহার করতে পারবেন।
মানে এটাকে চুলা হিসেবে ইউজ করা যাবে। বাহ,
আর আপনি যে পাতিলগুলো দিচ্ছে তিনটা পাতিলই তো ব্যবহার করে আপনি শেষ করতে পারবেন না। যেমন ধরেন আপনি একটার মধ্যে ভাত রান্না করলেন, এই যে দেখাই দিই আপনি, যেমন ধরেন আপনি একটার মধ্যে ভাত রান্না করলেন, ভাত রান্না করা শেষ, আপনি তরকারিটা একটার মধ্যে রান্না করলেন, ঠিক আছে, বা একটার মধ্যে ভাজি টাজি করলেন, রুটি টুটি বানালেন, যে কোনো জিনিস আপনি করতে পারবেন।
জি জি
তিনটা হাঁড়ি থাকবে, পাশাপাশি আপনার বাসার যে পাতিলগুলো আছে ওই পাতিলগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
জি, আর প্রত্যেকটা কিন্তু 5.5 লিটারের।
আবার এখানে জি প্রত্যেকটাই এই দুই, একটা হচ্ছে 5 লিটার, 5.5 লিটার, একটা হচ্ছে 4.5 লিটার, 4 লিটার ক্যাপাসিটি যেটা বলে।
জি জি,
আর এখানে একটা থাকবে হচ্ছে 8 লিটার, 8 লিটার যেটা হচ্ছে কমার্শিয়াল।
8 লিটার,
যদি আপনি রেস্টুরেন্ট পারপাস বা আপনার বাসা বাড়ির পারপাসে বেশি মানুষ থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা দেখতে পারেন।
কিন্তু বিশাল বড় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, 8 লিটার কিন্তু এটা।
বিশাল বড় সাইজ ভাইয়া, 8 লিটার ক্যাপাসিটি। জি
যে মিনিমাম আপনার এখানে 3 থেকে 4 কেজি মাংস অনায়াসে রান্না করতে পারবেন।
জি, এই যে দেখেন, দেখছেন?
জি
আর কয়েলটা একটু দেখান ভাইয়া ক্লোজলি, কতটা হেভি। আমি তো বললে আপনি বুঝবেন না, দেখা গেল দেখেন এখানে কোনো জোড়া তালি বা কোনো কিছু নাই।
জি
এটা 8 লিটার ক্যাপাসিটি। এটা আপনি যেখান থেকে বাড়ায় কমায়া মিডিয়াম হাই যেভাবে ইচ্ছা ওইভাবে দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
জি
অনেক হেভি ভাই, এগুলো কমার্শিয়াল প্রোডাক্ট তো ভাই খুবই হেভি। যদি বাসা বাড়ির মধ্যে সদস্য কম থাকে তাহলে আপনি এটা নেবেন। সদস্য যদি আপনার মিডিয়াম থাকে, যেমন ধরেন আপনি এটার মধ্যে কিন্তু আপনি 1 কেজি চালে ভাত রান্না করতে পারবেন, 2 কেজি মাংস রান্না করতে পারবেন।
জি
এটা আপনার হচ্ছে 1.5 কেজি চালে ভাত রান্না করতে পারবেন, 2.5 থেকে 3 কেজি মাংস রান্না করতে পারবেন প্রতিটা পাতিলের সাইজে।
জি
এটার মধ্যে আপনি 2 কেজি চালের ভাত রান্না করতে পারবেন আর মাংস রান্না করতে পারবেন 5 কেজি, ঠিক আছে?
জি
এই টাইপের আপনি বড়টা ছোটটা যার যেটা লাগে ওইটা নিতে পারবেন। ভিডিওটা বড় করে লাভ নেই, যত এগুলো miyako কোম্পানি প্রোডাক্ট 2025-এর আপডেট মডেল নিয়ে কথা বলতেছি। আগে তো ভাই এগুলো আনব্রেকেবল আছে, যে ফালায় দেখাই দিলাম আপনাদেরকে, ঠিক আছে?
জি, আর এমনি গ্লাসটা পড়লে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে? জি,
আপনি ফালায় ফালায় দেখবেন, ঠিক আছে? ভাঙা ফাটার কোনো ভয় নেই।
আর এগুলো তো তেল কম দিয়ে রান্না করতে পারবে।
এগুলা সম্পূর্ণ অয়েল ফ্রি ভাইয়া, সম্পূর্ণ অয়েল ফ্রি। আপনি একটু হাতে নিয়ে দেখেন না ভাইয়া, বুঝতে পারবেন।
জি,
এই দেখেন, ঠিক আছে? আপনি সব ধরনের খুন্তি ব্যবহার করবেন। আর এগুলোর জন্য ব্যবহারের জন্য কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে দুইটা কাঠের চামচ এবং এক সেট ছোবা দিয়ে দিব প্রত্যেকটার সাথে, জি দিয়ে দিব।
মানে প্রত্যেকটার সাথে একটা গিফট করে দিবেন।
আর এখন আমি প্রাইসটা একটু বলে দিই ভাই।
জি জি, এর আগে ভাই একটু ওয়ারেন্টি সম্পর্কে একটা ধারণা নিয়ে নিই।
ওয়ারেন্টি হচ্ছে ভাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব।
জি
2 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ঠিক করে দিব। সার্ভিস ওয়ারেন্টি 2 বছর।
জি, আর এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে।
জি, প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে প্রথমে নিয়ে আসি 2025 সালে যে 4 লিটারটা আসছে, 3 হাড়ি 3 কালার, ঠিক আছে, এক ঢাকনা যেটা দেখছেন, এটা 2025-এর আপডেট।
জি,
4 লিটারটা রাখবো হচ্ছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। জি
এবং 5.5 লিটার যেটা আছে 2025-এর আপডেট মডেল যেটা দেখছেন, এটা রাখবো হচ্ছে মাত্র 4900 টাকা, 4900 টাকা ভাইয়া।
জি, 4900 টাকা। জি,
তারপরে এই যে যেটা দেখতেছেন 8 লিটার ক্যাপাসিটি, আমরা 6500 বিক্রি করছি, যদি কেউ নেন মাত্র 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা।
তার সাথে আপনি কি কি ফ্রি পাবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই দুইটা এক সেট ছোবা পাবেন, দুইটা চামিচ পাবেন, ঠিক আছে?
জি
এগুলোর সাথে আমি প্রত্যেকটার সাথে দিয়ে দিব।
জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি ভাইয়া, আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাইয়া।
জি
সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন, বাসায় বসে আপনি প্রোডাক্ট হাতে পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন, বা আপনি আমাদের চাইলে শপে এসেও নিতে পারবেন। ঢাকার বাইরে যদি নিতে চান সেই ক্ষেত্রে মাত্র 500 টাকা বুকিং করবেন, দেন আপনার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি
আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই, Samir enterprise, Dhaka new market city complex Biswas বিল্ডার্সে। এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে ভাই। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে, কারণ এখন তো প্রতারণার যুগ ভাই, ঠিক আছে, প্রতারণা করতে পারে। এই দুই নাম্বার ব্যতীত কোনো কারোর সাথে লেনদেন করবেন না, ঠিক আছে। এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেন আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে, আর টাকা পয়সা লেনদেন করবেন।
জি জি, ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।